তো আজকে আমাদের এখানে খ্রিস্টান সম্প্রদায়ের আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা এবং তাদের প্রতিনিধি হিসেবে গুরুত্বপূর্ণ কয়েকজন সদস্য এখানে আসছেন। এসে ওনারা আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবের সাথে দেখা করেছেন, সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং বিভিন্ন বিষয়ে তারা আলোচনা করেছেন। তারা বাংলাদেশ জামাত ইসলামী, জামাত ইসলামীর নীতি, পলিসি, জামাত ইসলামীর কর্মসূচি সম্পর্কে জানতে চেয়েছেন এবং তাদেরও অনেক মূল্যবান অভিমত তারা আমাদের সামনে তুলে ধরেছেন। পারস্পরিক খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। তো ওনারা এখানে আছেন, আমি তাদের পরিচয় করিয়ে দিচ্ছি এবং ওনারা এখানে আপনাদের সামনে কিছু কথা বলবেন। তো এখানে মিস্টার গর্ডন আছেন, তিনি আমেরিকান নাগরিক, বিশিষ্ট শিক্ষাবিদ, তিনি তার পরিচয় দেবেন এবং কথা বলবেন। আর এর সাথে যিনি আছেন মার্তা দাস, দেখতে পাচ্ছেন আপনারা, তিনি আছেন। আর রেভারেন্ড বনি ব্যারোই আমার পাশে আছেন। এই তিনজন প্রতিনিধি এখানে আছেন, তারা কথা বলবেন, পরিচয় দেবেন এবং তাদের কিছু অভিমত আপনাদের সামনে তুলে ধরবেন। তো এটি নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের সামনে যে জাতীয় সংসদ নির্বাচন, যেটি 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের বিভিন্ন ভাই বোনদের সাথে বিভিন্ন পর্যায়ের মত বিনিময় হয়েছে, আপনারা জানেন। তার অংশ হিসাবেই খ্রিস্টান সম্প্রদায়ের এই গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এখানে আসছেন। আমরা তাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং তাদের পক্ষ থেকে আপনাদের সামনে কিছু বক্তব্য তারা পেশ করবেন। এরপরে আমরা আরও কিছু কথা বলবো, আপনাদের প্রয়োজনীয় কিছু প্রশ্নের উত্তর নেব। তো আমি প্রথমেই প্রতিনিধি হিসাবে জি মার্তা দাস, তাকে আমি অনুরোধ জানাচ্ছি আপনাদের সামনে তার বক্তব্য উপস্থাপনের জন্য। এখানে চলে আসে।
ধন্যবাদ এই সুযোগ দেওয়ার জন্য। আমি ন্যাশনাল খ্রিস্টিয়ান ফেলোশিপ অফ বাংলাদেশের জেনারেল সেক্রেটারি মার্থা দাস। আজকে সুন্দর সুযোগের জন্য আমরা সর্বশক্তিমান ঈশ্বরকে ধন্যবাদ জানাই এবং জামাত ইসলামের আমির মহোদয়ের সাথে আমরা কথা বলেছি। উনি যে আশ্বাসগুলো দিয়েছেন সেটাই আমি একটু আরবার রিপিট করতে চাই, যেটা উনি জাতির উদ্দেশ্যে বলেছেন। সেটা হলো, যদি মহান সৃষ্টিকর্তা ওনাদেরকে এই দেশ পরিচালনা করার সুযোগ দেন, তাহলে এই বাংলাদেশের শারিয়া ল অর্থাৎ শারিয়া আইন উনি বাস্তবায়ন করবেন না। এটা আমাদের জন্য খুব ভালো বিষয় ছিল। এবং যারা আমাদেরকে নিজেদেরকে মনে করি যে আমরা এই দেশে সংখ্যালঘু, উনি বলেছেন সংখ্যালঘু হিসেবে যেন আমরা নিজেদেরকে পরিচিত না হই, বরং আমরা যারা ছোট সম্প্রদায়ের অর্থাৎ লোক কম, তাদেরকে উনি বলেছেন যেন সন্তানের মতো করে তিনি আমাদেরকে আগলে রাখবেন। তো এইটাই যেন প্রচলিত থাকে, যদি মহান সৃষ্টিকর্তা ওনাদেরকে এই দেশে দেশ পরিচালনা করার সুযোগ দেন। আমি সকলের মঙ্গল কামনা করি। ধন্যবাদ।
সরি,
আপনার নাম এবং পরিচয়টা একটু কাইন্ডলি আরেকবার বলুন।
আমার নাম মার্থা দাস, আমি ন্যাশনাল খ্রিস্টিয়ান ফেলোশিপ অফ বাংলাদেশের জেনারেল সেক্রেটারি। Thank you.
সবাইকে শুভ সন্ধ্যা। আমি রেভারেন্ড বনি বাড়ই, পুরোহিত, বাংলাদেশ ইভাঞ্জেলিক্যাল রিভাইভাল চার্চ। আমরা আজকে এখানে এসেছিলাম এদেশের নাগরিক হিসাবে। আমি খ্রিস্টান ধর্মাবলম্বী, তবুও শ্রদ্ধা আমিরের কাছে জানতে চেয়েছি নির্বাচন পরবর্তী সময় আমাদের স্বাধীনতা, আমাদের ধর্ম সমস্ত বিষয়, এবং তিনি সুন্দরভাবে আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের কথা শুনেছেন এবং যে কথা আমাদের শ্রদ্ধেয় রেভারেন্ড মার্থা দাস বলে গিয়েছেন সেই বিষয়ে তিনি আশ্বস্ত করেছেন এবং তিনি বলেছেন যে একটি বাগানে যেমন সমস্ত ফুল না থাকলে সৌন্দর্য হয় না, ঠিক একইভাবে একই দেশে সব ধর্মের নাগরিক না থাকলেও ভালো হয় না। আমরা সত্যি কৃতজ্ঞ এবং এখানে আসার মেইন উদ্দেশ্য যে দেশের খ্রিস্টিয়ান নাগরিক হিসাবে আমরা আসলে শান্তিপূর্ণ দেশ চাই, শান্তিপূর্ণ দেশে আমরা বসবাস করতে চাই। আজকে যারা এখানে আপনারা আছেন আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আপনারা আমাদের এই কথাটিকেই সকলের কাছে তুলে ধরবেন যে আমরা শান্তিতে থাকতে চাই, শান্তিতে আছি, শান্তিতেই থাকব। ধন্যবাদ।
Good evening. My name is Chaplain Gordon Klingenschmitt. I am from New York. I am an American, and I am not here to speak for the American government. I am not here to speak for President Trump, but I am here as a private citizen on a fact-finding mission to report back to my friends, the Christians in America. I host a national television program in America. It is in every house in America on the cable TV network. I was invited here by Dr. Shafiqur Rahman. He is my friend. I have met him 3 times, and although I cannot endorse him for prime minister, I cannot endorse Jamaat Islam as a party. I came in the interest of interfaith dialogue between the Christians and the Muslim people. And I am very pleased to announce that my bishops that I have invited and my pastors who I have invited from all over Bangladesh, they came here tonight, and 10 of them met for 90 minutes with Dr. Shafiqur Rahman. We asked him the hard questions, and he gave good answers. In specific, in 3 areas, the Christian pastors are concerned about their safety and about religious freedom. And so we asked him, Dr. Rahman, If there is a move in the parliament for a blasphemy law that would punish the Christians for their speech, will you be for this or against this? And he said very clearly that JI does not have any plans to implement a new law regarding blasphemy, that the existing laws are sufficient for the governing of the country, and the existing constitution gives religious freedom to the Christians. Number two, if there are criminal elements in Bangladesh that want to do violence against the religious minorities, against the Hindus, against the Buddhists, against the Christians, will your government stand up and defend the religious minorities? And Dr. Rahman told me in front of all these witnesses, "I will protect the religious minorities like they are my own children." This is a very powerful statement, and it shows that the government, if he is elected, will be in favor of protecting the safety and freedom of the Christian people in Bangladesh. The third question I asked him, and he answered yes. Will you allow religious minorities in positions in your government without discrimination? And he said yes, that he is interested in welcoming Christian people to participate in his government, maybe even in his cabinet, if he is appointing leaders, maybe even positions in the party, that there will be no discrimination, especially for the social services. If there is food to be offered to the poor, it will go to all of humanity, not on the basis of their religion, but because we are one people and Bangladesh will be unified. So these are three important promises that I heard Dr. Shafiqur Rahman promise to my friends, the Christian people of Bangladesh. Reverend Martha Das represents NCFB, which is over 6,000 churches. 6,000 churches. Now, if you have 100 people in every church, this is maybe 600,000 voters. I am here to encourage the Christian people of Bangladesh to vote, to participate in the elections. I will not tell you for whom you should vote. You must decide. But this is democracy, and I am an American, and we want everyone to vote. And the people of Bangladesh will choose their own future. And I offer my blessing, and we close with a word of prayer.
My prayer for Dr. Shafiqur Rahman was that my God, the God of the Bible, will bless him in Jesus' name.
Amen.
Amen.
Thank you.
Thank you.
I have a question. I interested that you address yourself, you are representative of President Trump.
No, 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 he don't say.
no, no,
Please.
Please, if you are interested about my question. আপনি বলবেন, উনি বলবেন।
আপনি কোশ্চেনটা তো বলছেন।
I am slightly hard of hearing.
ওকে, বলেন।
I was mistake. Okay. I have a question that are you satisfied with this meeting and have any special message of this meeting?
Already উনি অ্যান্সার করেছেন। উনি বলেছেন যে তিনটা প্রশ্ন উনি করেছিলেন এবং সেই তিনটা প্রশ্নেরই উত্তর আমরা সঠিকভাবে পেয়েছি এবং আমরা স্যাটিসফাইড এবং আমরা খুশি এবং আমরা প্রত্যাশা রাখি যে এটি শুধুমাত্র আজকের দিনের প্রশ্নের উত্তর নয়, কিন্তু এটি আগামী দিনের প্রত্যাশা এবং আমরা বিশ্বাস করি যে এই উত্তর ঠিক থাকবে আর কি। এটা আমরা আশা করি। Thank you very much. ভাই, আপনি সামনে আসেন।
ক্লিয়ার করি।
হ্যাঁ, ক্লিয়ার করুন।
আপনি যেটা ইয়ে করেছেন, যেটা আলোচনা হয়েছিল যে উনি প্রশ্ন করেছিলেন যে যদি আপনারা জনগণের সমর্থন নিয়ে রাষ্ট্র পরিচালনা বা সরকার পরিচালনার সুযোগ পান, তাহলে কোন আইনে আপনারা দেশ চালাবেন? এটাই ছিল মূল প্রশ্ন। এখানে থাকে অনেকে জিজ্ঞেস করেন যে শরিয়া আইনে না অমুক মডেলে তমুক মডেল, এগুলো। আমাদের আমিরে জামাত বলেছেন যে বাংলাদেশের বিদ্যমান যে আইন, সে আইনেই বাংলাদেশ চলবে, যেখানে সব ধর্মের সম্মান এবং মর্যাদা রক্ষা করা হবে এবং এই আইনটাই যথেষ্ট এখন। এইভাবে তো বলেছেন, এটাই আর কি। তো আমরা কি ভাইদের কোনো প্রশ্ন? জি, জি, এখন। জি। জি।
জুবাইর ভাই, আমাদের প্রশ্নটা একটু রাজনৈতিক আর কি।
সংক্ষেপে বলে ফেলেন, জি।
আচ্ছা, সেটা হচ্ছে আজকে আপনাদের 11 দলের একটা সংবাদ সম্মেলন ডাকা ছিল, যেটা পরবর্তীতে স্থগিত করা হয়েছে। আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আজকে একটি সংবাদ সম্মেলনে কয়েকটি বিষয় তুলে ধরা হয়েছে। তার মধ্যে অন্যতম আপনাদের যে 11 দলীয় জোটটি হওয়ার কথা, সেখানে কিছুটা টানাপোড়েন আছে। আপনাদের প্রতি ইঙ্গিতও দিয়েছে যে কিছু বিষয় আছে যেগুলো এখনো মানে ডিসপিউটেড অবস্থায় আছে। তো আমরা লাস্ট আপডেটটা আসলে জানতে চাই, 11।
জি, ধন্যবাদ। আমরা তো আজকে একটা সংবাদ সম্মেলনের জন্য আপনাদেরকে দাওয়াত দিয়েছিলাম বেলা 4:30টার সময় 11 দলের পক্ষ থেকে। তো অনিবার্য কারণবশত এই সংবাদ সম্মেলন স্থগিত করা হয়েছে। যে কারণে স্থগিত করা হয়েছে সেটা নিয়ে লিয়াজো কমিটি বসেছেন, আলোচনা চলছে। আমরা আবারও আপনাদের সামনে আসব এবং আমাদের সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।
জোটের অবস্থাটা কি আসলে? কোনো
অবস্থাটা কি শেষ পর্যন্ত জোট কন্টিনিউ হচ্ছে না ভেঙে যাচ্ছে?
না, জোট আলহামদুলিল্লাহ আছে এবং আপনারা যাদের কথা বললেন আমাদের সে সমস্ত ভাইরা, ওনারা যে ব্রিফিং করেছেন তাদের মিটিংয়ের পরে বলেছেন যে আমরা জোটে আছি, জোট অব্যাহত আছে। এইটাও আমাদের কথা যে জোট নিয়ে কোনো সমস্যা হয় না।
এক মিনিট আমরা একটু নেই, যেহেতু আমাদের প্রসঙ্গ শেষ, আপনারা অনুমতি দিলে আমরা আসি। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, thank you so much.
Thank you so much. জি, জোট ঠিক আছে, জোট নিয়ে কোনো সমস্যা নাই, যে কারণে স্থগিত করা হয়েছে সেটা আমরা আবারও বলবো ইনশাআল্লাহ। জি জি।
একটা বিষয় হচ্ছে, মূল মেসেজটা হচ্ছে এখানে, মূল মেসেজটা হচ্ছে যে আপনাদের বোঝাপড়ার সমস্যা হচ্ছে। দলগুলো 11 দল, আগে আপনারা 8 দল দিয়ে শুরু করেছিলেন। প্রশ্নটা এরকম যে কারো কারো হচ্ছে বেশি আধিক্যের কারণে বাকিরা হচ্ছে শ্রদ্ধা বা তাদের যে মূল্যায়ন সেটি কমে যাচ্ছে। ফলশ্রুতিতে এই জোট নিয়ে শুরুতে তারা যতটা প্রত্যাশা ছিল এই প্রত্যাশা এখন তাদের কমে গেছে। প্রশ্ন দাঁড়িয়েছে এমন জায়গায় যে জোট ভেঙে গিয়ে আরো যে 5টি দল আছে, আমি নাম না বলি, আগে যারা এই ওয়ান বক্স পলিসিতে যারা আলোচনাটা শুরু করেছে সেদিকে ওটা মন দিতে পারে। আসলে কোন জায়গাটায় প্রবলেম, যার ফলে 28 ডিসেম্বর থেকে আজকে 15ই 14ই জানুয়ারি এখনো পর্যন্ত আপনারা সমঝোতায় পৌঁছাতে পারলেন না।
এখনো তো সময় শেষ হয় নাই, নির্বাচনী প্রক্রিয়া আমরা আছি। আপনারা জানেন যে এখন যে সমস্ত আসনগুলো রিটার্নিং অফিসার প্রার্থিতা বাতিল বা স্থগিত করেছিলেন সেগুলো এখন আপিল শুনানি চলছে। কিছু কিছু আছে নির্বাচন কমিশনে আপিল শুনানি হচ্ছে, আর দুই একটা মামলা এখন হাইকোর্টে গিয়েছে থার্ড স্টেপে। এরপরে আরেকটা স্টেপ আছে ফোর্থ স্টেপ। সুতরাং নির্বাচনী প্রক্রিয়ার এখনো অনেকগুলো ধাপ বাকি আছে। 20 তারিখ হচ্ছে প্রার্থিতা প্রত্যাহারের সর্বশেষ দিন, আর 21 তারিখ হচ্ছে স্ব স্ব প্রার্থীকে প্রতীক বরাদ্দের। 22 তারিখ থেকে আমাদের নির্বাচনী কার্যক্রম আরপি অনুযায়ী আমরা আরম্ভ করবো ইনশাল্লাহ। এই জন্য এর মধ্যে ইনশাল্লাহ আমাদের যে আলোচনাগুলো আছে, যে সমস্ত আসন নিয়ে আমাদের সমঝোতার বিষয়গুলো আমরা এখনো কনফার্ম করতে পারিনি, ইনশাল্লাহ সেটা আপনারা জেনে যাবেন, দু একদিনের মধ্যে সেটা ফাইনাল হয়ে যাবে ইনশাল্লাহ।
এই জোট টিকিয়ে রাখার জন্য জামাতের পক্ষ থেকে কতটুকু ছাড় দেওয়া হবে? কারণ যে আপনাদের দিকে আঙ্গুল উঠছে যে আপনারা ছাড় দিচ্ছেন না, যতগুলো আসন দেওয়ার কথা ছিল দিচ্ছেন না, কমে যাচ্ছে।
এবং আপনারা বলছেন যে ছাড় দিবেন, বরাবরই বলছেন।
জামাত আসলে কতটুকু উদারতার পরিচয় দিচ্ছে?
আমরা দীর্ঘ সময় থেকে এই আলোচনা, এই প্রক্রিয়া আমরা আছি এবং সেটি এক সময় 5 দল ছিল, তারপর 8 দল হয়েছে, এখন 11 দল হয়েছে। আমরা এই দলগুলো মিলে দীর্ঘ প্রায় 3 মাসের মতো বিভিন্ন কর্মসূচি দিয়ে ময়দানে আমরা ছিলাম। আমাদের 5 দফা দাবি ছিল, সেই সমস্ত দাবি নিয়ে আমরা কাজ করেছি। পরবর্তীতে আমরা এখন নির্বাচনী প্রক্রিয়া আসছি, নির্বাচনী আসন সমঝোতার মধ্যে আছি। দীর্ঘ এই সময় আমাদের মধ্যে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল এবং এখনও যেটা অব্যাহত আছে। আসন সমঝোতা একটা বাস্তবিক একটা অনেক বড় বিষয়, তো এটা নিয়ে কিছু কিছু আলোচনা একটু বেশি সময় করতে হচ্ছে। যেহেতু আমরা 8 দলের যখন আসন সমঝোতাটা একটা পর্যায়ে আসছি, তখন এসে আরও 3টি দল আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে। এই কারণে আসন সমঝোতাটা আর একটু সময় নিয়েছে। আর আমাদের পক্ষ থেকে আমরা অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে চাই যে আলহামদুলিল্লাহ আমাদের এই চলমান 11 দলের সুন্দর একটি পরিবেশ এখনো আছে এবং সেটা আমরা অব্যাহত রাখবো এবং আসল সমঝোতাটা আপনাদের সামনে আমরা যথাসময় ফাইনাল কথা বলতে পারবো ইনশাআল্লাহ।
ভাই, একটু প্রশ্ন বোধহয় এড়িয়ে গেছেন, মাজার যেটা বললো যে আপনারা উদারতা বা স্যাক্রিফাইস আসলে কতটুকু মাইন্ডে আছে?
সব দল তার অবস্থান থেকে সর্বোচ্চ উদারতা, সহনশীলতা, সম্মান, মর্যাদা রেখেই ভূমিকা রাখছে।
যদি এই জোট ভেঙে যায়, জামাতের অবস্থান কি হবে? নির্বাচনের মাঠে আপনারা পিছিয়ে যাচ্ছেন কিনা?
আমরা আশা করছি যে এই ধরনের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।